হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বেবিদের কিছু হচ্ছে খেলনা দেখিয়ে দিব, প্লাস ক্লে, তারপর অনেক কিছুই থাকবে। ওকে, ফার্স্টে হচ্ছে অ্যাড্রেসটি দিয়ে দিই। এই যে, তো এটা হচ্ছে নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর হচ্ছে G12, phone নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আচ্ছা ফার্স্টে হচ্ছে এই যে ক্লে দেখাই, এগুলো দিয়ে বিভিন্ন ধরনের শেপ করে বিভিন্ন কিছু তৈরি করে বাচ্চারা বা বড়রাও করে।
এই স্টিক থাকে তিনটা,
স্টিক দেওয়া আছে। কত করে?
100 টাকা।
100 করে পার সেট আর কি, 12 পিস থাকবে।
12 পিস থাকে এক প্যাকেটে।
ওকে, তারপরে কি আছে? স্লাইম, স্লাইমের বক্সও আছে, সিঙ্গেলও নিতে পারবে। সিঙ্গেল কত?
30 টাকা।
সিঙ্গেল 30 টাকা করে। ওকে, এটা হচ্ছে স্লাইম। তারপর বড় ছোটও আছে স্লাইমের মধ্যে অনেক। এই যে একটা
এগুলো আছে 100 করে। এগুলো কালার হবে
কি কি যে বাচ্চারা করে এই যে এগুলো দিয়ে। এগুলো কত করে?
100 করে।
100 করে। তো হচ্ছে ক্লে, এই যে ছোট ছোট ইয়ে করা, কত?
এটা হলো 100 টাকা।
এগুলো হচ্ছে 100 করে। এটা আরেকটা, এটাতেও হচ্ছে ক্লে,
এটা বড় সাইজ, এটা হলো আপনার 150 টাকা।
150 টাকা করে। ওকে, এই যে একটা ক্লের বক্স,
এগুলো অনেক সুন্দর। এটার মধ্যে আবার কয়েন টাকা টুকু রাখতে পারবে।
টাকাও রাখতে পারবে। কত করে?
এটা হলো 150 টাকা।
150 করে। এটা হচ্ছে স্লাইম বড়টা। ওকে, কত করে?
150 টাকা।
150। এটা হচ্ছে বাচ্চাদের কয়েন ব্যাংক আর কি, কয়েন রাখতে পারবে, টাকা রাখতে পারবে, তালা চাবিও আছে।
তালা চাবি আছে।
কত করে?
এগুলো হলো 150 টাকা।
150 টাকা করে। ওকে, এটা হচ্ছে বড়টা, কত?
বড়টা হলো 200 টাকা।
200 টাকা। ওকে, বড়টা হচ্ছে 200 টাকা। খুব সুন্দর একটা হেলিকপ্টার।
এটা হলো লাইটিং হবে, হ্যাঁ, ব্যাটারি দিলে লাইটিং হবে, চলবে, মিউজিক হবে।
ওকে, কত করে?
এটা হলো আপনার হলো 200 টাকা।
200 করে। ইয়েলো আছে আর হচ্ছে পিঙ্কও আছে। ছেলে বাচ্চারাও নিতে পারবে, মেয়ে বাচ্চারাও। এগুলো হচ্ছে বক্স, এই যে পেন্সিল বক্স, কত করে?
পেন্সিল টেনসিল রাখতে পারবে। এগুলো হলো আপনার 150 টাকা।
150 টাকা করে। আচ্ছা, এই যে বাচ্চারা খেলে রুবিক্স কিউব নাম এটার, কালার আছে
এটা অনেকগুলো কালার আছে, বিভিন্ন মডেলের হবে। এগুলো হলো আপনার 200 করে।
200 টাকা করে। ওকে, 200।
200 আছে, 300 আছে, বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ,
এটা হচ্ছে দূরবীন, কত?
এটা হলো আপনার 150 টাকা করে।
150 টাকা করে। এটা হচ্ছে উনো, 100 টাকা করে।
এটা হলো অনুকাঠ 100 টাকা।
আচ্ছা, পোকেমন কার্ড কি করে এটা দিয়ে?
এটা হলো আপনার এই যে বাচ্চারাই খেলে আর কি, পোকেমন কার্ড। এটা হলো আপনার 100 টাকা।
আচ্ছা, 100 করে পার পিস,
পোকেমন কার্ডই আরেকটা ভেরিয়েন্ট, এটা হলো 50 টাকা করে পার পিস।
50 করে। ওকে, আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে এরকম প্যাকেট।
এটা কি?
বিজ্ঞান বক্স।
বিজ্ঞান বক্স। ওকে, 150 টাকা।
এটা হলো আপনার 150 টাকা।
এটা হচ্ছে বিজ্ঞান বক্স বড় সাইজটা। ওকে, এটা কত? 200 করে পার পিস।
200 করে।
আমরা কিন্তু দুইটা দেখাই, বাট প্রাইস কিন্তু পার পিস হিসেবে। ওকে, পরে বলবে।
সেটি বলবো আজিরা কিছু আছে না,
এটা হচ্ছে কি ট্যাব, রাইটিং ট্যাব।
হ্যাঁ, রাইটিং ট্যাব, বাচ্চারা লিখতে পারবে। এটা ছোটটা হলো আপনার 200, আর বড়টা হলো আপনার 350।
ছোটটা 200, বড়টা 350। এই যে এটা পিছনে এটা ট্যাবটা দেখো, ইয়েটা
বড়টা কিন্তু
এই যে এরকম থাকবে। ওকে,
বড়টা হলো মাল্টি কালার। হ্যাঁ, লিখলে আপনার বিভিন্ন কালার হবে।
বড়টা হচ্ছে মাল্টি কালার, লিখতে পারবে। আর এটা ব্ল্যাক, সাদা সাদা হবে, হোয়াইট ব্ল্যাক।
ম্যাজিক সিলেট বড় সাইজের চায়নাটা।
ম্যাজিক সিলেট বড়গুলো কত করে?
হ্যাঁ, এটা হলো আপনার 200 করে।
200 টাকা করে। ওকে, এই যে ছেলেদের স্পাইডারম্যানের সেট, ব্যাটম্যান, তারপরে হচ্ছে আয়রন ম্যান, সবই আছে। কত করে?
এগুলো হলো আপনার 500 করে বড়।
500 করে সেট, 500 টাকা করে। ওকে, এটা হচ্ছে ছোট সাইজটা কত?
এটা হলো আপনার 150 টাকা।
150 টাকা। এটা হচ্ছে এই যে বাচ্চাদের হচ্ছে মেকআপ বক্স, এটা মেকআপ করতে পারে?
মেকআপ সেট, হ্যাঁ মেকআপ করতে পারবে। হ্যাঁ, এটা হলো আপনার 500।
আচ্ছা, 500 টাকা। হচ্ছে এই যে ব্যাটারি দিয়ে কথা বলে বাচ্চাদের একটা হ্যালো কিটি ডল।
হ্যালো কিটি কথা না, এটা হলো আপনার লাইটিং হবে আর হ্যালো কিটি নাচবে।
ওকে, কত?
এটা হলো আপনার 500।
500 টাকা। যেটা হচ্ছে অ্যাঞ্জেল গার্ল, এটাও লাইটিং হবে।
হ্যাঁ, এটা হলো চায়নাটা। হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি।
চায়নাটা,
এটার প্রাইসটা পড়বে আপনার হলো
এটা হচ্ছে 700 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার ডান্সিং এ যেরকম।
এটা ডান্সিং করবে। ওকে, কত?
এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা। ওকে, কত?
এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা।
হলো রোবট, হাঁটবে, মিউজিক হবে।
রোবট
এটা হলো আপনার 500 টাকা।
কত? 500 টাকা। গান সেট
গান সেট, এটার প্রাইস পড়বে আপনার 500।
500 টাকা।
এটা হলো টকিং টম, চাপ দিলে আপনার বিভিন্ন মিউজিক হবে, আপনার সাথে কথা বলবে।
হচ্ছে টকিং টম
এটা হলো আপনার 450।
450 টাকা। ওকে, একটা mini car, police car,
Police car হাঁটবে, মিউজিক হবে, লাইটিং হবে 3D-র মতো।
এই যে ছবির মতোই আছে,
হ্যাঁ, এটা হলো আপনার 350 টাকা।
350। রোবট কত?
এটা হলো আপনার লাইটিং হবে, হাঁটবে, ঘুরবে। এটা হলো আপনার প্রাইস পড়বে হলো আপনার 650।
650 টাকা। ওকে, আচ্ছা, এই যে ক্যাকটাস কথা বলে, এটা সবার প্রিয়।
এটা আপনি যা বলবেন তাই বলবে, ডান্সিং করবে।
হ্যালো। ওকে, এটা হচ্ছে কথাটা রিপিট করে। কত?
এটা হলো আপনার 450 টাকা ভালোটা।
450 টাকা। ভালোটা 450। আচ্ছা, তারপরে এই যে বিভিন্ন ধরনের সেট আছে এরকম, এগুলো কত করে?
কিচেন সেট আছে, তার এগুলো বিভিন্ন প্রাইসের, 150, 200, 250।
150, 200, মানে কোয়ালিটি ভালো।
ওই যে এখানে হান্ডি পাতিলের সেট আছে।
হাঁড়ি পাতিল আছে, মানে অনেক কিছুই আছে।
তারপরে যে বাচ্চাদের স্পোর্টস কারও আছে বিভিন্ন প্রাইসের।
কার আছে।
হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রাইসের হবে।
ওকে, তারপরে এখানে আছে ডক্টর সেট আছে, আপনার যে রেলগাড়ি গেমটা আছে, বড় বন্দুক আছে, ফোন আছে, মানে মোটামুটি খেলনা সবই রয়েছে।
তারপর ডক্টর সেট, সব জাতীয় জিনিস পাওয়া যায় এখানে। দেখা দিচ্ছি।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আর এটা কত করে? ইয়ো ইয়ো 100 করে।
এই 100 করে।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে নিতে পারেন। ওকে, তো এটা হচ্ছে new Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে। দোকান নাম্বার হচ্ছে G12, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে।
ঢাকার বাইরে ভিতরে বলে দিই,
আর ঢাকার মধ্যে নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে নিতে হয়।
ফুল পেমেন্টটা।
Okay friends, keep watching my channel. Take Allah Hafiz.